আগামী বাইশ তারিখ অযোধ্যার রাম মন্দির উদ্বোধন হতে চলেছে, আর এই দিনটি সব হিন্দুদের কাছে একটি অন্যতম দিন। আর এই দিনটিকেই বিশেষভাবে পালন করবে অন্যান্য যে হিন্দুত্ববাদী যে সমাজসেবী সংগঠনগুলি রয়েছে তারাও। সবথেকে বড় কথা, এদিন নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাসে যে রামসীতা মন্দির রয়েছে, সেই রামসীতা মন্দিরের কিন্তু ঝাড়ু হাতে পরিষ্কার করতে দেখা গেল রানাঘাট কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকারকে। সাংবাদিকদের মুখোমুখি বলেন, আগামী বাইশ বাইশ তারিখ যে অযোধ্যার রাম মন্দির উদ্বোধন, সেই দিনটি কিন্তু একটি গর্বের দিন, আর সেই দিনটিকেই কিন্তু বিশেষভাবে পালন করা হবে। এদিন তিনি শুধুমাত্র ঝাড়ু হাতে রামসীতা মন্দির পরিষ্কার করলেন তাই নয়, এর পাশাপাশি তিনি নাম সংকীর্তনও করেন। নদিয়া থেকে কুহেলি দেবনাথ, AVN news Bangla.
আপনি আজকে এই যে নগর পরিক্রমা করলেন এবং রাম সীতার মন্দির পরিষ্কার করলেন পুজোর, কারণটা কি?
কারণ আগামী বাইশে জানুয়ারি আমাদের ভারতবর্ষের না পৃথিবীর মর্যাদা পুরুষোত্তম শ্রী ভগবান রামচন্দ্রের জন্মভূমিতে তার প্রাণ প্রতিষ্ঠা হবে। কারণ এর আগে পরাধীনতার সুযোগ নিয়ে ওই জায়গা বেদখল হয়েছিল, সেটা পুনর্দখল হয়ে সেখানে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। তাই সারা ভারতবর্ষের মঠ মন্দির পবিত্র ভূমিগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ওই দিন যাতে উৎসবে আমরা মেতে উঠতে পারি, ঘরে ঘরে যাতে আমরা প্রদীপ জ্বালাতে পারি এবং হনুমান চালিসা থেকে রাম নাম, অখণ্ড নাম, এই আনন্দ উৎসবে সারা ভারতবর্ষ আমরা যাতে আনন্দে মাতোয়ারা হতে পারি। শব্দই ব্রহ্ম, সেই ব্রহ্ম যাতে স্বয়ং পরম ব্রহ্মের কাছে পৌঁছে যায়, তারই স্বচ্ছতা অভিযানের জন্য প্রস্তুতি পর্বে আজকে আমি শিবনিবাস যে রাম সীতা মন্দির, সেখানে এসে স্বচ্ছতা অভিযান এবং ভজন কীর্তনে অংশগ্রহণ করলাম।
পাশাপাশি বাড়ি বাড়ি আপনারা যে আমন্ত্রণ করছেন, কতটা সাড়া মিলছে?
ব্যাপক সাড়া, সেটা বলার মতো নয়। আপনারা দেখবেন প্রতিটি মানুষ ভারতবর্ষের কিভাবে আনন্দের সঙ্গে গ্রহণ করছে এবং ভারতীয় কালচারে বিশ্বাসী যারা উপাসনা পদ্ধতিতে আলাদা তারাও এটাকে আনন্দের সঙ্গে মেনে নিচ্ছে। আমরা তাই বলি, এই কাজটা যিনি সম্পন্ন করলেন সেটা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী, যারা বলেছিল অসম্ভব, রক্তপাত, গঙ্গা বয়ে যাবে, এক বিন্দু রক্তপাতহীনভাবে যেভাবে এই কাজটা সম্পন্ন হচ্ছে, সত্যি আমরা ধন্য। সব সবই ইচ্ছা প্রভু শ্রীরামচন্দ্রের। তাই।
ওই পাহাড় হতে সমুদ্র তটে, এই বাংলার প্রতি পথ ঘাটে, নির্বিকার নিরপেক্ষতার সাথে আমরা আছি এই বাংলাতে।
এভিএন রং ছাড়াই রঙিন।